আজ সাপ্তাহিক ছুটির দিন, সঙ্গে শবে বরাত। এই দুই উপলক্ষের প্রভাবে রাজধানীর কাঁচা বাজারগুলোয় মাংস কিনতে বাড়তি টাকা খরচ করতে হলো ভোক্তাদের। বিভিন্ন বাজারের বিক্রেতা এবং ভোক্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, গত সপ্তাহে প্রতি কেজি গরুর মাংসের দাম ছিল সাতশো পঞ্চাশ টাকার মধ্যে, কিন্তু শুক্রবার তা বিক্রি হয় সাতশো আশি থেকে আটশো টাকায়। গেল সপ্তাহে ব্রয়লার মুরগির কেজি একশো আশি থেকে একশো নব্বই টাকার মধ্যে ছিল, কিন্তু শুক্রবার সেটা বিক্রি হয় দুইশো থেকে দুইশো দশ টাকায়। দীর্ঘদিন ধরে খাসির মাংসের দাম না বাড়লেও শবে বরাতের বাজারে সেটা আর স্থির থাকেনি। গত সপ্তাহে এগারোশো টাকা কেজি দরে বিক্রি হওয়া খাসির মাংস শুক্রবার কিনতে লাগছে এগারোশো পঞ্চাশ থেকে বারোশো টাকা। ক্রেতারা জানান, ডেলি মাংস কিনতে পারি না, দুই একদিন হঠাৎ কিনতে এলে দেখি দাম বেড়ে গেছে। শবে বরাতের দিন ভাবলাম একটু মাংস কিনি, কিন্তু দাম অনেক বেশি। কয়েক মাস ধরেই গরুর মাংস সাতশো পঞ্চাশ টাকার মধ্যে ছিল, আজ হঠাৎ আটশো টাকা করে দাম চাচ্ছে। একদিন মানুষ একটু কিনতে গেলেই দোকানদাররা দাম বাড়িয়ে দেয়। বাড়তি দামের কারণ জানতে চাইলে বিক্রেতারা জানান, ঈদের আগের দিন বা শবে বরাতে সামান্য কিছু দাম বাড়ে, চাহিদা বাড়লে তো দাম বাড়বেই, এটা তো নতুন কিছু নয়। মুরগির দাম কয়েকদিন পরপরই বাড়ে, সেভাবেই বেড়েছে। শবে বরাত উপলক্ষে দাম বেড়েছে কিনা জানতে চাইলে বিক্রেতারা জানান, সেজন্য দাম বাড়েনি, তাদের কেনাই বেশি। এদিকে কয়েক মাস ধরে চড়া থাকা চালের বাজারে নতুন করে দাম বাড়েনি। শুক্রবার বাজারে প্রতি কেজি চিকন চাল মানভেদে বিরাশি থেকে আটাশি টাকায় বিক্রি হয়। তবে সবজির বাজারে স্বস্তি রয়েছে আগের মতোই। রোজার আগে দু একটি বাদে অধিকাংশ সবজির দামই হাতের নাগালে রয়েছে। স্বস্তি রয়েছে পেঁয়াজের বাজারেও। বাজারে দেশি পেঁয়াজের কেজি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, ভারতীয় পেঁয়াজ ষাট টাকা, দেশি রসুন একশো পঞ্চাশ টাকা এবং আমদানি করা রসুন দুইশো পঞ্চাশ টাকা করে বিক্রি করছে দোকানিরা।